আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম Al-baraka Enterprise YouTube channel থেকে। বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি দুটি জনপ্রিয় সিডেন car. এই গাড়ি দুটির জনপ্রিয়তা বাংলাদেশে আকাশচুম্বী। বন্ধুরা, গাড়ি দুটির বিস্তারিত review থাকবে। একটি হচ্ছে toyota allion, আরেকটি হচ্ছে toyota premio। কম বাজেটে যারা বাংলাদেশে একটি ভালো মানের ইউজড সিডান গাড়ি খুঁজছেন তাদের জন্য যে কোনো একটি হতে পারে পারফেক্ট চয়েস। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন এবং গাড়ি সম্পর্কে নিজেকে আপডেট রাখবেন। সে সাথে প্লিজ আমাদের ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, toyota allion যে নামটা শুনলেই আপনি একটি প্রিমিয়াম এবং রিফাইন্ড আপনার চোখের সামনে ভেসে উঠবে। দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এর বিভিন্ন মডেল বাজারে এসেছে। এই গাড়ির প্রধান বৈশিষ্ট্য হলো এর স্টাইলিশ ডিজাইন, ফুয়েল ইকোনমি এবং রিলায়েবিলিটি। এই গাড়ির অ্যারোডাইনামিক ডিজাইন এবং সিডেন স্টাইলিং, এছাড়াও গাড়িগুলোর হেডলাইট, পার্কিং লাইট, ব্যাকলাইট খুবই সুন্দর, খুবই চমৎকার। বন্ধুরা, এই গাড়িতে ভিভিটিআই ইঞ্জিন রয়েছে। তবে এই গাড়িটিতে তিনটি ভার্সনের ইঞ্জিন রয়েছে, যেমন one point five litre, one point eight litre এবং টু পয়েন্ট জিরো লিটার। তবে আমরা যে গাড়িটির review করতে এসেছি এই গাড়িটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। এর স্মুথ অ্যাক্সিলারেশন যে কোনো গাড়ি প্রেমীকে বিমোহিত করবে। বন্ধুরা, toyota allion দুই হাজার দুইয়ের মডেল, এই গাড়িটি আমাদের কাছে বর্তমানে রয়েছে। আপনারা চাইলে কিনে নিতে পারেন। কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, ডেন্ট পেন নেই, কোনো প্রকার কাজ নেই, খুবই ফ্রেশ কন্ডিশন, পেপারস আপডেট, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল। দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি নিজের করে ফেলুন। বন্ধুরা, toyota allion এবং premio বলা চলে সেম গাড়ি, শুধুমাত্র allion এর আপডেটেড ভার্সন হচ্ছে toyota premio। তো আমাদের সঙ্গেই থাকুন, আমরা premio গাড়িটি ফুল review করব। toyota allion দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ডেন্ট পেনের কাজ নাই, ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বন্ধুরা, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে পেয়ে যাবেন toyota allion দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। বন্ধুরা, এবার আমরা toyota premio গাড়িটির ফুল review করব। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। এই ভিডিওতে থাকছে premio গাড়ি, এই গাড়িটির ফুল review করব আপনাদের সাথে। বন্ধুরা, চল্লিশ লাখ টাকার গাড়ি, চল্লিশ লাখ টাকার গাড়ি নিয়ে আজকের আমাদের এই review. ঝড়ের গতিতে চলতে পারে toyota premio। বন্ধুরা, চল্লিশ লাখ টাকার গাড়ি আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
কারণ আমরা used car বেচা কিনা করি। হ্যাঁ বন্ধুরা, Al-baraka Enterprise car buy sell dealer. তো আমরা আপনাদেরকে দিতে পারবো চল্লিশ লাখ টাকার গাড়ি খুবই কম বাজেটে, খুবই লো বাজেটে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা toyota premio গাড়ি কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাল্লাহ। গাড়িটি খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, খুবই সামাজিক একটি গাড়ি। আপনারা যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে এই গাড়িগুলা ব্যবহার করতে পারবেন। এলিট পার্সনদের জন্য এই গাড়িটি মূলত, আমরা যেহেতু used car বাই সেল করি, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে খুবই অল্প বাজেটে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। বন্ধুরা, Toyota F Premio used car review for sale from Al-baraka Enterprise. বন্ধুরা, ঝড়ের গতিতে চলতে পারে, কারণ গাড়িটিতে ভিভিটিআই শক্তিশালী ইঞ্জিন রয়েছে। বন্ধুরা, ভিডিওতে দেখানো গাড়িটি toyota এফ premio, এটি বিক্রি করা হবে। বন্ধুরা, এফ premio খুবই লাক্সারি একটি গাড়ি, লাক্সারি একটি প্রাইভেট car. এই গাড়িটি দিয়ে স্বাচ্ছন্দ্যে আপনি ঘুরতে পারবেন সারা বাংলাদেশ। বন্ধুরা, গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। আমি সোহেল রহমান থাকছি পুরো ভিডিওতে আপনাদের সাথে এবং আপনারাও থাকুন আমার সঙ্গে। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। তো চলুন আমরা গাড়িটির স্পেসিফিকেশন সম্পর্কে সাধারণভাবে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার এগারোর এবং ভিভিটিআই শক্তিশালী ইঞ্জিন, সিডান car, কম টাকায় দারুণ গাড়ি toyota এফ premio. বন্ধুরা, নতুন এই গাড়িটির দাম চল্লিশ লক্ষ টাকা, আর আমরা মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটি বিক্রি করব। দুই হাজার চারের model, all option auto, black কালারের গাড়িটি পেপারস আপডেট, সিএনজিতে কনভার্ট করা রয়েছে। যে অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন অথবা আপনারা এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যে কন্ডিশনে আপনারা পাবেন গাড়িটি, ঠিক সেই কন্ডিশনে আমরা বিক্রি করব মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটি বিক্রি করা হবে Al-baraka Enterprise থেকে। বন্ধুরা, যদি আপনাদের ইচ্ছে থাকে, এই গাড়িটি কেনার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন। জনপ্রিয় একটি গাড়ি বন্ধুরা, ভিডিওতে আমরা এর পারফরমেন্স, কন্ডিশন, ফিচার এবং কেন এটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে তা জানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে ফেলুন। বন্ধুরা, গাড়ি সম্পর্কে আরো আপডেট থাকতে বা গাড়ি সম্পর্কে নিত্য নতুন নিউজ পেতে আমাদের Al-baraka Enterprise কে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। premio গাড়ির টেকসই প্রকৃতি এবং ডিজাইন, এছাড়াও আরামদায়ক ভ্রমণ ও দ্রুত গতির অভিজ্ঞতার জন্য ব্যাপক জনপ্রিয় বাংলাদেশের মার্কেটে toyota এফ premio. বন্ধুরা, খুবই লাক্সারিয়াস গাড়ি, খুবই পাওয়ারফুল একটি গাড়ি, খুবই শক্তিশালী একটি গাড়ি। বন্ধুরা, প্রাইভেটভাবে ব্যবহার করার জন্য খুবই পারফেক্ট গাড়িটি। এছাড়াও আপনি চাইলে অফিস, স্কুল কিংবা যে কোনো জায়গায় আপনি এই গাড়িটি ব্যবহার করতে পারবেন toyota এফ premio. বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি লাভারদের প্রিয় একটি গাড়ি premio.
সকল বয়সী মানুষদের আকর্ষণ করে এই গাড়িটি, বিশেষ করে এর সিডান স্টাইলিং এবং টেকসই প্রকৃতি, এছাড়াও আরামদায়ক দ্রুত গতি, প্রশস্ত জায়গার জন্য পারিবারিক ভ্রমণ বলেন আর পার্সোনাল ভ্রমণ বলেন অথবা অফিসিয়াল কাজ বলেন, সব ক্ষেত্রেই পারফেক্ট একটি গাড়ি toyota premio. ভিভিটিআই ইঞ্জিন রয়েছে এই গাড়িতে। আপনারা জানেন toyota ব্র্যান্ডের গাড়িতে ভিভিটিআই শক্তিশালী ইঞ্জিনে থাকে। এই ইঞ্জিনটা খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন, খুবই শক্তিশালী ইঞ্জিন বন্ধুরা, বলতে হবে না ভিভিটিআই ইঞ্জিন সম্পর্কে আপনাদের প্রায় সকলেরই ধারণা রয়েছে। অ্যাপ premio গাড়িটি যা দ্রুত গতি ও মসৃণ ড্রাইভ নিশ্চিত করে ভিভিটিআই ইঞ্জিনের কারণেই এসি পারফরমেন্স নিশ্চিত করবে, এছাড়াও নিরাপত্তা নিশ্চিত করবে। বিভিন্ন প্রকার সেন্সর এবং ব্রেকিং সিস্টেমের মাধ্যমে ড্রাইভিং অভিজ্ঞতা দিয়ে থাকবে এই গাড়িটি বন্ধুরা। মাইলেজ আপনারা মোটামুটি বারো থেকে পনেরো কিলো পেয়ে যাবেন। যদি আপনারা সিএনজিতে কনভার্ট করে নেন সেই ক্ষেত্রে আরো কম খরচে আপনারা ভালো মাইলেজ পাবেন ইনশাল্লাহ। এর ভেতরের সিট খুবই প্রিমিয়াম সিট আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন রকম মেকানিক্যাল সিট। এই সিটগুলো আপনি আপনার পছন্দ মতো সেটিং করে নিতে পারবেন। বিভিন্ন রকম সিস্টেমাদি রয়েছে, লেগ স্পেস রয়েছে, বিশাল আরামদায়ক বিলাসবহুল গাড়ি বন্ধুরা। এই গাড়িটি দিয়ে আপনারা লং জার্নি করতে পারবেন, কোনো প্রকার মেরুদণ্ড ব্যথা, মাজা ব্যথা এগুলো হবে না। খুবই আরামদায়ক, খুবই লাক্সারি একটি গাড়ি toyota premio. বন্ধুরা, এই গাড়িটির রক্ষণাবেক্ষণ খরচ ধরে নিতে পারেন মিড লেভেলের, তবে পার্টসপাতি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এই গাড়ির বিভিন্ন রকম যন্ত্রপাতি পেয়ে যাবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন যুগ যুগ ধরে বন্ধুরা। বন্ধুরা, স্ট্রং বিল্ড কোয়ালিটি ও দ্রুত গতি এবং দীর্ঘস্থায়ী একটি গাড়ি, যে কোনো সময় যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে যোগ ব্যবহার করতে পারবেন এই গাড়িটি Toyota premio. Toyota premio used car black colour, এই গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে বন্ধুরা। চাইলে আপনারা কিনে নিতে পারেন, ডিসক্রিপশনে ও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল। এছাড়াও চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা মিরপুর বারো স্ট্যান্ড হাউজিং, সত্তর ফিট মেইন রোডে, গরোয়ার মোড় থেকে একটু সামনে। বন্ধুরা, Toyota premio all option auto, black colour, papers update, সিএনজিতে convert করা, গাড়িটির engine, gearbox, suspension, socket jumper, চাকা, music system, security system, dent paint fresh কন্ডিশনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভিডিওতে দেখানো হচ্ছে গাড়িটির কোথাও কোনো কাজ নেই, সেই সাথে গাড়িটি সিএনজিতে কনভার্ট করা রয়েছে। এছাড়াও গাড়িটির স্মার্ট কার্ড রয়েছে বন্ধুরা, নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো মুহূর্তে। পেপারস গুলো আপডেট রয়েছে বন্ধুরা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে। ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড রয়েছে গাড়িটির বন্ধুরা। গাড়িটির দাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তারপরেও কথা বলার সুযোগ আছে বন্ধুরা। অবশ্যই আমাদেরকে ফোন করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন, কথা বলে বুঝে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িগুলা গাড়িটা ভালো কিনা সবকিছু চেক করে তারপর আপনারা গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সর্বোপরি আপনাদেরকে সহযোগিতা করব। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। দারুণ একটি ইনফরমেশন পেয়ে গেলেন।
সেই সাথে আমাদের এই ছোট্ট চেষ্টায় হতে পারে আপনি একজন গাড়ির মালিক হয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আপনার বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিবেন এবং এরকম আরো দারুণ দারুণ গাড়ির review পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, সেই সাথে আমাদেরকে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ির review দেখতে চান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।